আলেমরা এই সমাজকে কি দিচ্ছে কি নিচ্ছে, সবার কথা সবার কিন্তু ভালো লাগবে না। দেখেন, প্রত্যেকটা আলেমের নিজস্ব কথা বলার নিজস্ব ধারা আছে। কেউ দেখবেন যে বয়ানে অনেক গরম কথা বলেন, কেউ দেখবেন সুমিষ্টি ভাষায় আস্তে আস্তে কথা বলেন, কেউ দেখবেন সুর ছাড়া ওয়াজ করেন। আছে না নাই? এক একজনের এক একটা ধারা আছে। সবার কাছে সব বয়ান ভালো লাগে না, লাগার কথাও না। এই জন্য কখনোই কোনো আলেমের সাথে খারাপ ব্যবহার করবেন না। এই জন্যে উনি যদি একশোটা কথা বলেন, একশো কথা একশোটা কথা থেকে যদি একটা কথা আপনার হেদায়েতের জন্য হয়, হয়তো এই জন্য আল্লাহ তাআলা আপনার এবং তার জীবনের গুনাহ মাফ করে দিতে পারেন। এই জন্য আলেমদের কথা শুনবেন, সব কথা আপনার ভালো লাগবে না। আপনার মনে কি চলছে সেটা আমি জানি না, আমি জানি আমার মনে কি চলছে সেটা আপনি জানেন না। আরেকটা বিষয় হলো, এই মিম্বারে বসে, রসুলের এই মিম্বার, সাহাবাই কেরাম তাবেঈনদের এই মিম্বারে বসে কেউ নিজের ইচ্ছা মতো কথা বলতে পারে না। সত্যি বলছি, সম্ভব না। কারণ কখন কোন কথা চলে আসে সেটা কন্ট্রোল হয় উপর থেকে। কথা বলেন ঠিক কিনা? কোনো বক্তাই পারবে না, বিশ্বাস করেন। একরকম প্রিপারেশন নিয়ে আসলে কথা অন্যদিকে চলে যায়, একরকম শিখে আসলে অন্যদিকে চলে যায়। আমি একরকম প্রিপারেশন নিয়ে আসছি, চলে গেছে অন্যদিকে। এই জন্য আলেমদের কথা শুনবেন। শেষ, আলেমরা এই সমাজকে কি দিচ্ছে, সমাজ আলেমদেরকে কি দিচ্ছে জানেন? দেখেন, আপনার মসজিদের ইমাম, সব মসজিদের ইমামরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে মুনাজাত দেয় না, দোয়া করে না? মুনাজাত দেয়, দোয়া করে। ইমামের প্রত্যেকটা দোয়া হলো মুসল্লিদের মুসল্লিদের শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষিতায় ভরপুর। ইমামের প্রত্যেকটা মুনাজাত থেকে মুসল্লিদেরকে আল্লাহ তাআলা যেন ক্ষমা করে দেয়, তাদের বাপ দাদার কবরে আযাব যেন মাফ করে দেয়। কথা বলেন ঠিক কিনা? আর মুসল্লিদের মনে থাকে কতক্ষণ হুজুরের পিছে লাগা যায়। সবার না, কয়েকজনের, আছে না নাই? এটা হলো সমস্যা। আলেমরা এই সমাজকে কি দিয়েছে? ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে এই যুগে ওলামাই কারামের দিলে একটাই দরদ, সেটা হলো কোনো মানুষ যেন জাহান্নামে না যায়। ওলামাই কারাম চায় প্রত্যেকটা মানুষ জান্নাতে চলে যাক। ওলামাই কারাম চায় বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে মাদ্রাসা হোক। ওলামাই কারাম চায় এলাকার সব মানুষ মসজিদে চলে আসুক। কথা বলেন ঠিক কিনা? ওলামাই কারাম চায় না আপনি কনসার্টে যান। ওলামাই কারাম চায় না আপনি নামাজহীন থাকেন। ওলামাই কারাম চায় না আপনি সুদ ঘুষ খান। এটা হলো ওলামাই কারামের সবচেয়ে বড় অপরাধ। কথা বলেন ঠিক কিনা?
যুগ ই দেখেন, বনি ইসরাইল ইহুদি সম্প্রদায় কোথায়, এরা একজন দুইজন নয়, সত্তর হাজার নবী রসুলকে হত্যা করেছে, শহীদ করেছে। নবীদের কি অপরাধ ছিল? নবীদের কি অপরাধ ছিল? যুগ যুগ ধরে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, তার চাইতে শ্রেষ্ঠ কেউ আসে নাই, আসবে না কিয়ামত পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা? আসমানের উপরে যেমন নাই, আসমানের নিচেও নাই। কথা বলেন ঠিক কিনা? নবীর কি দোষ ছিল? নবীর নবীর শত্রু আবু জাহেল কেন হয়েছে? নবীকে হত্যা করার জন্য কেন তার বাড়ি ঘেরাও করা হয়েছে? কেন তাকে তায়েফের ময়দানে রক্তাক্ত করা হয়েছে? কেন তাকে শিয়াবে আবু তালেবে তিন বছর ধরে তিন বছর জেলখানে আটকিয়ে রাখা হয়েছে? কেন, কি দোষ ছিল নবীর? আপনার জানতে ইচ্ছে করে না? ইচ্ছে হলো যেই কথাগুলো মানুষ শুনতে পছন্দ করে না। দেখেন, মানুষ, সব মানুষ কিন্তু হক কথাগুলো শুনতে পছন্দ করে না। সব কথাগুলো মানুষের ভালো লাগবে না তো। দেখবেন আমাদের সমাজে একটা সিস্টেম আছে, ঢাকায় আছে, আপনাদের এলাকায় না থাকতে পারে। একজন হুজুর যদি, খাস করে জুমার মিম্বারে যারা বয়ান করেন, এরা এই প্রবলেমগুলো বেশি ফেস করেন। বয়ান করেছে বিভিন্ন বিষয়ে, এখন একজন সুদ খাচ্ছে, সুদের বিরুদ্ধে বয়ান করলে তার খারাপ লাগবে। কথা বলেন ঠিক কিনা? সুদের বিরুদ্ধে কথা বললে তার খারাপ লাগবে। এখন হুজুর যদি বলে যে ভাই আপনি সুদ খেয়েছেন, আপনি সুদ খেয়েছেন, সুদ খাওয়ার সর্বনিকৃষ্ট গুনাহ হলো যে সুদের এক টাকা খাইলো, সুদের সাক্ষী থাকলো, সুদ দিল, সুদের কথা লিখলো, এই চারজনের সমান গুনাহ হলো। অনেকগুলো গুনাহ আছে, তেহাত্তরটা গুনাহ আছে, তার সবচেয়ে ছোট গুনাহ হলো আপন মায়ের সাথে জেনা করা। নাউজুবিল্লাহ বলবেন না? এখন যদি বলি যে যারা সুদ খেয়েছেন, সুদ দিচ্ছেন, সুদের সাক্ষী আছেন, সবাই প্রতিনিয়ত আপন মায়ের সাথে জেনার গুনাহে লিপ্ত হচ্ছেন, আপনার তো খারাপ লাগবেই। যারা সুদ খাচ্ছেন তাদের তো খারাপ লাগবেই, ঠিক কিনা? এবার বলবেন হুজুরের চাকরি চলে দিতে হবে। দেখেন, এই উম্মার সবচাইতে দরদি আলেমকে জানেন? প্রত্যেকটা মসজিদের ইমামরা। আর ইমামরা এই সমাজে সবচাইতে বেশি নির্যাতিত, আলেমরা এই সমাজে সবচাইতে বেশি নির্যাতিত। এক্সাম্পল বলি, বাংলাদেশে বিভিন্ন জায়গায় মাহফিল হচ্ছে, অনেক বক্তাদেরকে মানুষ পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ টাকা কন্ট্যাক্ট করেও বক্তা এনে মাহফিল করাচ্ছে। বক্তা এক ঘন্টা দুই ঘন্টা বয়ান করে অনেক টাকা নিয়ে যাচ্ছে। আর যে এলাকার ইমাম, সে বছরে পঞ্চাশ থেকে চুয়ান্নটা জুমা পড়াচ্ছে, প্রতি জুমায় এক ঘন্টা করে ওয়াজ করছে, অথচ তার ইমামের কদর নাই। কথা বলেন ঠিক কিনা? আপনার বছরে একবার মাহফিলে দূর থেকে একজন বক্তা এনে আপনি অনেক টাকা দিয়ে কন্ট্যাক্ট করে তাকে মাহফিল করালেন। কয়দিন পরে আপনার এলাকার একজন মানুষ মারা গেল, আপনি আমাকে ফোন করলেন যে হুজুর আপনি আসেন, আমার এলাকায় মানুষ মারা গেছে, আমি আসবো? সবার আগে যাবে কে? তো ইমামকে দাম দেন না কেন?
পঞ্চাশ হাজার টাকা দিয়ে একজন বক্তা এনে মাহফিল করালেন, ঠিক আছে, তো ইমামের বেতন, ইমাম তো প্রতি জুমায় এক ঘন্টা করে বয়ান করছে, প্রতিদিন আপনাদের খেদমত করছে, কোনো মানুষের সমস্যা হলে সেখানে দৌড়ে যাচ্ছে, কেউ মারা গেলে তাকে কবর দেওয়া পর্যন্ত সেখানে যাচ্ছে, তারা নাম ধরে ধরে প্রত্যেকটা নামাজের পরে তার জন্য দোয়া করছে। আমি দোয়া করব? জোরে বলেন, আমি দোয়া করব? আমি আজকে এই জায়গায় আছি, কালকে গেছি অন্য জায়গায়, কালকে গেছি অন্য জায়গায়, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছি, কিন্তু আপনার মসজিদের ইমাম আপনার এলাকায় মেহনত করছে। এই যে জান্নাতের বাগানটা সাজিয়েছেন, এই জায়গায় টাকা কালেকশন করা, টাকা নেওয়া দেওয়া, সব কিছু ম্যানেজ করা ইমাম করেন নাই? জোরে বলেন, করেন নাই? তো বক্তাদেরকে দিবেন হাজার হাজার টাকা, ইমামকে কত দিবেন? <laughs> না না, এটা কথার কথা বললাম। ইমামদেরকে মূল্যায়ন করবেন, ইমামদেরকে মূল্যায়ন করবেন। দেখেন, ইমামদেরকে টাকা বেশি দিলে ইমামরা কানাডায় বাড়ি বানাবে না, কথা বলেন ঠিক কিনা? ইমাম বাংলাদেশের কোন আলেমের কি কানাডায় বাড়ি আছে? বাংলাদেশের কোন আলেমের কি সুইস ব্যাংকে টাকা আছে? আলেমদেরকে টাকা দিলে তারা, একজন আলেমের বেতন যদি টাকা যদি বাড়ায়া দেন, আয়ের বিভিন্ন উৎস যদি তৈরি করে দেন, ইমাম ভালো থাকবে, আপনাদের জন্য বেশি করে দোয়া করবে। এরপর মাদ্রাসা, আলেমরা একটু টাকাওয়ালা হলে দেখবেন মাদ্রাসা শুরু করে দেয়। মাদ্রাসা কেন করে? আপনার ছেলে সন্তানগুলা যেন বদ্দিন না হয়ে যায়, আপনার ছেলে সন্তানগুলা যেন মদখোর ইয়াবাখোর না হয়ে যায়, আপনাদের ছেলে মেয়েগুলা যেন বেপর্দায় না চলে, আপনাদের ছেলেগুলা ছেলে মেয়েগুলো যেন ধর্ষণের শিকার না হয়, আপনাদের ছেলে মেয়েগুলো যেন বখাটে রাস্তায় বখাটে বখাটে যুবক না হয়ে যায়। এই জন্য আলেমরা মাদ্রাসা তৈরি করে, কারণ মাদ্রাসায় যারা পড়ে অন্তত এই ছেলেগুলো অল্প টাকায় বেতনের চাকরি করলেও দেখবেন কখনো বাবা মাকে ফেলে দেয় না। কথা বলেন ঠিক কিনা? এমন অনেক বাংলাদেশে অনেক শিক্ষিত আছে, বিদেশে থাকে, বিভিন্ন জায়গায় থাকে, দিনের পর দিন অনেকে আছে। আর বৃদ্ধাশ্রমগুলো তালাশ করেন, ঢাকা শহরে আছে অনেক বৃদ্ধাশ্রম আছে, কোনো বৃদ্ধাশ্রমে কোনো আলেমের বাবারা থাকেন না, আপনি একটাও খুঁজে পাবেন না। অথচ আলেমদের বেতন সবচেয়ে কম, আলেমদের মূল্যায়ন কম, সব কিছু আলেমদের কম। তারপরে দেখবেন যে অল্প টাকা নিয়ে, অল্প টাকা দিয়ে বাবা মাকে নিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো রাখেন কে? আল্লাহ রাখেন। এই জন্য আলেমদেরকে মূল্যায়ন করার দরকার আছে না নাই? প্রথম কথা হলো যতটুকু সম্ভব বাংলাদেশে অনেক মসজিদ কমিটি আছে যারা বছরকে বছর টাকা উঠিয়ে মাহফিল করিয়ে মসজিদের অ্যাকাউন্টে টাকা রাখে উন্নয়ন করার জন্য, বলে এটা অ্যাকাউন্টে থাকুক উন্নয়ন করব। আরে বাবা, মসজিদকে উন্নয়ন করবে, বিল্ডিং করবে, পাঁচতলা বানাবে, তাতে কি লাভ যদি ইমাম না খেয়ে থাকে?
আপনি গোস্ত খাচ্ছেন, গরুর গোস্ত কিনে খাচ্ছেন, দাম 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 বাড়তেছে, খবর নিয়েছেন আপনার ইমাম কয়দিন গরুর গোস্ত কিনতেছে? খবর নিয়েছেন আপনার ইমাম কয়দিন বড় মাছ কিনতেছে? আপনি তো বাজারে সবচেয়ে বড় মাছটা কিনতেছেন। এই জন্য সর্বোপরি সর্বশেষ কথা হলো, ইমামদের মূল্যায়ন করবেন কিনা? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। করার দরকার আছে না নাই? বেতন বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ, ইনকামের বিভিন্ন সুযোগ করে দিবেন। এরপরে দাওয়াত দিয়ে তো অবশ্যই খাওয়াবেন। ওই যে আগে ছিল বিভিন্ন জায়গায় শুনেছি দাওয়াত দিয়ে হুজুরদেরকে পাঁচ টাকা বিশ টাকা দিত, এখন অবশ্যই এই সিস্টেমটা নাই, আর বেশি করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? জোরে বলেন, দিবেন তো ইনশাআল্লাহ। যাই হোক, আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুক। লাস্ট একটা রিকোয়েস্ট, ইহুদি প্রোডাক্ট ইহুদি প্রোডাক্ট বর্জন করবেন। আজকের গুরুত্বপূর্ণ সর্বশেষ কথা হলো, আপনাদের অন্তরে এই কথাটা এই কথাটা গেঁথে রাখবেন। হয়তো সবাই এই কথার মানে বুঝবেন না, হয়তো বোঝার চেষ্টা করেন ইহুদিদের প্রোডাক্ট যেন আমার ঘরে না যায়, ইহুদিদের প্রোডাক্ট বর্জন করবেন। মহান রব সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।